ভিডিওটি কী নিয়ে আশা করি টাইটেল থাম্বনেল দেখেই তারপরে তোমরা এসছো ভিডিওটি দেখতে। অবশ্য করেই ট্রেন্ডিং টপিকের উপর ভিডিও না, ওয়াইটি কোনো ব্লগার নয়, ট্রেন্ডিং যে টপিক সেটা নিয়ে। এই যে রাজবংশী এবং সোনমের যে একটা রহস্য চলছে, রাজবংশীর মৃত্যু, রাজা রাজবংশী মৃত্যু, সেই নিয়ে আমি কিছু বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি তোমরা এই ভিডিওটা দেখবে, ভালো লাগবে এবং অবশেষে তোমাদের মতামতটা জানাবে। মেঘালয় হানিমুন করতে গেছিলো, মে মাসে বিয়ে, মে মাসেই সমস্ত কিছু শেষ, একটা মাসের মধ্যে সমস্ত কিছু শেষ। ভাবে ভাবলে গায়ে কাটা দেয়। ছেলেদের কি বলবে বলো, এখনকার মেয়েরাই এত ডেসপারেট। বেশ কিছুদিন আগে তো ব্যাঙ্গালোরের সেই কী যেন নামটি বেশ মনে পড়ছে না, অতুল সুভাষ, হ্যাঁ, একটা একটি তার মানে ওয়াইফ কীভাবে হ্যারাস করে তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছে। তো আবারই উঠে এসছে এরকম একটি ঘটনা। শাস্তি হলেও কি বন্ধ হচ্ছে এরকম জিনিস? না, বন্ধ হচ্ছে না। কারণ পরকীয়া, কারণ শরীরের জ্বালা এতটাই বেশি হয়ে যায় তখন মানুষের আর দিকজ্ঞান থাকে না। তো মে মাসে বিয়ে হওয়াতে তারা কুড়ি তারিখ তারা হানিমুনে গেছিলো। কুড়ি তারিখ এই প্লেনে টিকিট কাটে, ইন্দোর থেকে তারা শিলং মেঘালয়ে যায় হানিমুনে। প্লেনের ফ্লাইটের টিকিট কাটে, ছেলেটি জানতোই না, মানে রাজা রাজবংশী নাকি জানতোই না তার ওয়াইফ প্লেনের টিকিট কেটে কেটে নিয়েছে। কত ডেসপারেট হয় না এরা। এবং ছ মাস আগে থেকে সে সেই জায়গাগুলো রেকি করেছে যে ওই জায়গাগুলো কীরকম হয়, ওখানে কিছু কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা, কিছু কিছু জায়গায় মানে কীরকম নিরিবিলি থাকে, কাকে কাকে হাত করা যাবে, কাকে কাকে পার্টি পলিটিক্সের সঙ্গে জড়িয়ে কিছু দিয়ে দিয়ে মুখ বন্ধ করা যাবে। সেইভাবে ছ মাস ধরে রেকি করে বিয়ে হওয়ার ঠিক পরেই সে কী করলো, হানিমুনে চলে গেল। তেইশ তারিখে তারা হোটেলের একটি গাড়ি নিয়ে, তারা হোটেল থেকে নাকি গাইড দিতে চেয়েছিল, কিন্তু এরা কোনো গাইড নিতে চায়নি। মানে এরা মানে সোনম, সোনম বলছে যে রাজাও নাকি গাইড মানে গাইড নিতে চায়নি, নিরিবিলি একান্তে একা একা ঘুরবে। তো যাই হোক, সেই গাড়ি হোটেলের গাড়ি নিয়ে তারা গেছিলো এবং তারপর থেকে হোটেলে তারা ফিরে আসেনি, ফিরে আসেনি, ফিরে আসেনি। কন্টিনিউয়াস খোঁজাখুঁজি খোঁজাখুঁজি চলছে। অবশেষে দোসরা জুন, ঘটনার প্রায় অনেক দিন পরে, প্রায় তেইশে মে থেকে নিখোঁজ, সেই থেকে দোসরা জুন পাওয়া যায় চেরাপুঞ্জির একটি নিরিবিলি একটি খাদে। সেখানে ছেলেটির যাবতীয় মোবাইল থেকে শুরু করে ঘড়ি, মোবাইল, তোমার ছেলেটির তোমার গলার না সরি অর্নামেন্টস কিছু ছিল না। এবং এর পেছনে একটি রহস্য আছে। মেয়েটি ছেলেটিকে বলেছিল, মানে সোনাম বারবার করে বলেছিল তুমি কিন্তু গয়না পরে যাও। ছেলেটি কি বোকা গো, এটা তো বোঝা উচিত। একটা মানে ব্যবসায়িক ছেলে, একটা বড় ইয়ে ছেলে বা বড় ছেলে, তার তো এটা ভাবা উচিত যে আমি একটা জায়গা থেকে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, ইন্দোর থেকে আমি মেঘালয় বেড়াতে যাচ্ছি। আমরা বেড়াতে গেলে কেউ কি এরকম গা ভর্তি সোনা পরে যায়? হ্যাঁ, একটা দুটো আংটি থাকে, হ্যাঁ সেটা রাখতে হয়, গায়ে একটু সোনা রাখতে হয়, কিন্তু গলার চেন, রিসলেট এগুলো পরে থাকলে মানুষ আরও খুলে যায়। আমি তো তাই জানি। হ্যাঁ, নিজেদের পার্সোনাল গাড়িতে গেলে তখন এই দীঘাপুরি গেলে তবু যেটুকু আছে গলায় সলায় থাকছে, কিন্তু যখনই আমরা পাবলিক ভেহিকেলে যাতায়াত করছি, সে প্লে প্লেনে যাওয়া যায়, ওখানে গিয়ে তো আমাকে পাবলিক ভেহিকেল বা রাস্তাঘাটে হাঁটাচলা করতে হবে। আর সেখান থেকে এ কীভাবে বউয়ের কথা শুনে বিয়ের চেন, বিয়ের তোমার এই সরি সরি সোনার চেন, তারপরে রিসলেট এগুলো পরে গেল, তখনও কি তার মনে একটু সন্দেহ হয়নি? একটি ভিডিও কন্টিনিউয়াস ভাইরাল হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে সিঁদুর পরানোর সময় মেয়েটি কিভাবে মুখটা গোমড়া করেছিল। তো সেখান থেকে দেখা যাচ্ছে, তো তারপরেও কি রাজার কি একটু মনে প্রশ্ন আসেনি? এত সাদাসিধে ছেলে হলে তো মানে জীবনে মানে ফল খুব খারাপ, ভয় করে জানো, নিজেরও তো একটা সন্তান আছে, খুব ভয় করে। কিন্তু তখন থেকে দেখা যাচ্ছে মেয়েটি খুশি ছিল না, কিন্তু মেয়ের মা বাবা বলছে হ্যাঁ ও খুশি ছিল। আমি এখানে অনেকভাবে মেয়ের মা বাবাকে দোষ দেবো, কেন তারা মেয়ের মন বোঝেনি? হ্যাঁ হোক না, আছে না এইসব জায়গাতে ভীষণ সম্মান রক্ষার্থে মেরে দেয়। মেয়ে লোয়ার কাস্টে বিয়ে করেছে, এরকম তো অনেক শোনা যায় এই সমস্ত জায়গায়, আন্ডার কাস্টে বিয়ে করেছে মেরে দাও তাকে, তাদের কাছে কাজটা অনেক। আচ্ছা, বাবার ফ্যাক্টরিতে কাজ করতো এই রাজ নামে, যাকে যে নাকি এই রাজা খুনে একদম প্রত্যক্ষভাবে জড়িত, যে ছেলেটির নাম ধরা মানে জানা যাচ্ছে, সে বাবার কারখানাতে, বাবার বিশাল অবস্থা, বিশাল ফ্যাক্টরি, সেখানে এই ছেলেটি কাজ করতো। হুম, তো সেখানে তার মেয়ে একটি ওই কারখানার ছেলের সঙ্গে প্রেম করছে, বাবা মা বাবা কিচ্ছু জানতে পারেনি ছেলেটির অ্যাটিটিউড বা মেয়ের অ্যাটিটিউড। এ এ ধরনের বাবা মা মানে কি বলবো, তারা কি মেয়েদের দিকে একটু ধ্যান দেয় না? এই জন্যই বলি বাবা মা হলেই হয় না, ছেলে মেয়ের দিকে ধ্যান দাও। তারা প্রতি মুহূর্তে যখন বয়স বয়স সন্ধিতে তারা যায়, কি করছে, কার সাথে মিশছে, কি না করছে, ফ্র্যাঙ্ক হয়ে তার সাথে মেশো, বোঝার চেষ্টা করো তার মনটা। তোমাদের হয়তো মান থাকতো না, আজকে মেয়েটার কি পরিণতি হলো? মেয়েটা তোমরা মানে মেয়ের বাবা বললেই হবে যে এই সম্পর্কটি জানতো না, এটা আমি অবিশ্বাস করি একদম। আর মেয়েটিকে বলছি, আমি সোনামকে বলছি, তোমার যখন ছেলেটিকে ভালো এতটাই বাসো, তুমি কি তাকে পাওয়ার জন্য একজনকে মেরে ফেলতে পারো? আর তাকে কি তুমি পাবে? তুমি কি করে ভাবলে যে মানে খুন এটা প্রমাণ হবে না? তোমার মা বাবার উপর রাগ, সবার উপর রাগ, কিন্তু এই রাজা রাজবংশী তোমার কি করেছিল, রাজা কি ক্ষতিটা করেছিল, তুমি যে তার মা বাবার কোল থেকে হ্যাঁ এইভাবে তার সন্তানকে ছিনিয়ে নিলে? তোমার তাকে নাই ভালো লাগতে পারতো, তুমি বিয়ে করেছো, তুমি বেড়াতে গেছো, ব্যাস তুমি ওখান থেকে পালিয়ে যাও, তোমার ভালো না লাগলে তুমি পালিয়ে যাও। তুমি নিজে ভালো থাকবে বলে তুমি একজনের প্রাণ কি করে নিতে পারো? কি করে, কি দিয়ে তৈরি তোমরা? মেয়েরা নাকি মায়ের জাত হয়, মেয়েদের উপর নাকি এত মানুষের ভালোবাসা, মানে মেয়েদের দয়া মায়া সমস্ত কিছু নাকি ছেলেদের থেকে অনেক আর্থে বেশি কথায় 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 বলা হয়। সেখানে তোমাদের মতো কিছু মেয়েরা, মানে এরা জন্মায় কি করে, জন্ম নেয় কেন এরা পৃথিবীতে? আরও কতগুলো মানে সমাজে ক্ষতি করার জন্য।
আজকে সোনার চেন মেন পরিয়েও দেখাতে চেয়েছিল যে বলা হবে যে ডাকাত ছিনতাই করেছে, ওকেও মেরেছে, কারণ মারা যাওয়ার জায়গায় ও নিজের একটি সাদা শার্টও ছেড়ে এসেছিল। সোনাম নিজের সাদা একটি শার্টও ছেড়ে এসেছিলো যাতে ভাবা যায় যে ওকে কি দুজনকেই ওদের কিডন্যাপ করা হয়েছে, এ মারা গেছে আর এ একে পাওয়া গেছে। আবার পাওয়া গেল কোথায় না সেই সুদূর তোমার দিল্লির কাছে গাজিয়াবাদে পাওয়া গেল, উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। হ্যাঁ, সেখানে পাওয়া গেল একটি ধাবায়। সেই ধাবার মালিক জানাচ্ছে যে সে তার কাছ থেকে ফোন নিয়ে বলেছে যে আমার সমস্ত কিছু এভরিথিং ছিনতাই করে গেছে, করে নিয়ে গেছে, আমাকে একটি ফোন দেবেন, আমি আমার ভাইকে এবং পরিবারকে ভিডিও কলে কিছু কথা বলবো। সে ওই ধাবার মালিকের সঙ্গে ভিডিও কলে কথা বলেছে ভাইয়ের সাথে ধাবার মালিকের ফোন নিয়ে। তারপর সে যখন তার মতিগতি, ধাবার মালিক ওই ছেলেটির মালিকের নয়, ধাবার ওই যে কর্মচারী, তার ওই মতিগতিটা ভালো লাগেনি। তখন সে লক্ষ্য করলো যে ফোনটা নিয়ে সে কী করলো না ইয়েকে করলো, তোমার লোকাল পুলিশকে ফোন করলো। তখন how how করে সে নাকি কান্নাকাটি করছিল। তারপর এরা এদের তরফ থেকে, ধাবার তরফ থেকেও পুলিশকে খবর দিল, দেনান দেন তাকে পাকড়াও করলো। প্রথম অবস্থাতে সে কিছুতেই স্বীকার করছিল না, কিন্তু আজ এখন শোনা যাচ্ছে সে স্বীকার করেছে। যদিও সোনমের মা বাবা এই ঘটনা কিছুতেই মানতে রাজা, সে বলে নারাজ, সে বলেছে সে নাকি তার মেয়ে নাকি বিয়েতে খুব খুশি ছিল। তার মেয়ের মনটা বুঝতে হতো, বাবা মা হলেই হবে না, মেয়ের মনটা বোঝা উচিত ছিল যে মেয়ে এই রাজাকে নয়, সে তার ওই রাজকেই ভালোবাসে। ভালোবাসাটা কোনো অপরাধ নয়। হয়তো ভালোভাবে বিশাল স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারতো না, হয়তো মেয়েটি এর সাথে ভালো থাকতো, কিন্তু বাবা মা মেয়েবি এখানে বাধা দিয়েছে, বাধা দিয়ে আজকে এই সর্বনাশটি করলো। আমার এক বন্ধু ছিল পিঙ্কি নামে, আমি আমরা যখন ক্লাস নাইনে পড়ি, মানে ওর নাইন না সরি এইটে, বিশ্বাস করবে না, মানে ওর মানে বাবা মা ভীষণ স্ট্রিক্ট ছিল, ভীষণ। ওর দিদিও ছিল, সেই দিদির বিয়েতে আমাদের নেমন্তন্নও করেছিল। আমরা জানি দিদির বিয়ে, দিদির বিয়ে, আমার মা খুব একটা বন্ধুদের দিদির বিয়ে টিয়েতে আমার মা যেতে দিত না, আমাদের তো খুব রেস্ট্রিকশন ছিল ফ্যামিলিতে, যেতে দিত না খুব একটা, কাছাকাছি খুব চেনা না হলে। তো এর দিদির বিয়ে ছিল ঠিক, আমি যাইনি। পরের দিন স্কুলে এসে স্কুলে গিয়ে শুনলাম যে পিঙ্কির দিদির জায়গায় পিঙ্কিরই বিয়ে হয়ে গেছে। আমরা সবাই আকাশ থেকে পড়লাম, পিঙ্কি পড়াশোনায় খুব ভালো, কী করে ওর বিয়ে হয়ে যায়? দেখা গেল ওর দিদি, আমার দিদি জানতো এটা, আমার দিদিদের সঙ্গেই ও পড়তো, যে ও একটি বাজারের একটি মাছালার সঙ্গে প্রেম করতো। কিন্তু এদের অবস্থা, পিঙ্কিদের অবস্থা খুব ভালো ছিল এবং পিঙ্কির দিদিও পড়াশোনায় খুব ভালো ছিল, আর ছেলেটি পেটে বিদ্যা ছিল না, কিন্তু সে বাজারে মাছালা। বিয়ে থেকে কিচ্ছু সে না বলে প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে, বিয়ের জাস্ট আগের দিন প্যান্ডেলের ওই তলা থেকে কোথা থেকে সে তার সাথে ভেগে গেছে। এইবার ছেলের বাড়ির লোকদের বা মেয়ের বাবা বলেছে হাত জোর করে যে আমার মেয়ে এরকম পালিয়ে গেছে, আমার সর্বনাশ হয়ে গেল। তখন ছেলেটি নাকি বলে, ছেলের বাড়ির লোক বলেছে তাহলে বোনের সাথেই তাহলে বিয়ে দেওয়া হোক। তারপর কি হলো, ধরে বেঁধে ওই পিঙ্কি সাদা সিধা বিয়ে করবে যে কোনোদিন সেইভাবে কখনো আমরা ভাবিনি যে এই বাচ্চা বয়সে, আর ভীষণ মানে আমরা তো একটু পাকাটে ছিলাম, ও একদম অন্যরকম ছিল।
কিন্তু ওকে শেষ পর্যন্ত বিয়ে দিয়ে দিল একটাই শর্তে, যে তোমার এই দিদি যেন কোনোদিন বাপের বাড়িতে না আসে এবং তোমার দিদির সাথে তোমার যেন কোনোদিনও, তোমাদের যেন কোনোদিনও বাপের বাড়ির সঙ্গে যেন দিদির সম্পর্ক আর না থাকে। টিল ডে আমি জানি না কীরকম অবস্থা, তবে বিয়ের ছ সাত বছর পরেও শুনেছিলাম মানে ওদের বিয়ের যে সম্পর্ক আর ছিল না। যাই হোক, কারোর প্রাণহানি তো করেনি, ও নিজের মতো নিজে চলে গেছে। হয়তো বাবা মাকে বলতে চেয়েছিল, হয়তো বাবা মা বুঝেনি, আমরা এত ভিতরকার খবর আমরা এতটা জানি না। এখানেও সেক্ষেত্রে তাই, বাবা মাদের একটু বুঝতে হবে মেয়ের দিকে তাকিয়ে মেয়ে কোথায় ভালো থাকবে। আর এই যে সোনাম, কী ভেবেছিল, ধরা পড়বো না, ধরা পড়বো না, আমি এভাবে পালিয়ে বাঁচবো, এটা কি ঠিক হয়েছে বলো তো? একটি মেয়ে মানে একটি ছেলের এইভাবে প্রাণ নিয়ে নেওয়া, হান হাউমাউ করে তার বাড়ির লোক কাঁদছে ভাই, বুকটা ফেটে যাচ্ছে। আর তার মা মানে রাজা রাজবংশীর মা দাবি করেছে এর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। সেই শাস্তি কি না ফাঁসি নয়, জিন্দা জ্বালা জ্বালিয়ে দেওয়ার কথা বলছে। বারবারই বলছে আমার ছেলেকে এভাবে যে মেরেছে, এত বিশ্বাসঘাতকতা যে করেছে, রিটার্নের টিকিট পর্যন্ত কাটেনি, হানিমুনে গেছে, জোর করে নাকি হানিমুনে নিয়ে গেছে, তার বাড়ির লোক জানতোই না। হঠাৎ করে রাজা নাকি বলেছে, মা ও আমার জন্য টিকিট কেটেছে, আমি হানিমুনে যাব। ভাই এটা কোথায় হয়? কতটুকু কতটুকু ওটা তো মানে বিশাল কিছু একটা শহর না ইন্দোর, এমন কিছু একটা হাইফাই সিটি নয় যে সেখানকার মেয়ে এতটা ডেয়ার ডেভিল। এবং সে নাকি মানে চাকরি বাকরি করে করতো এবং কথাই বলতো না, মানে ফোনে কথাই বলতে চাইতো না কিছু পরে রাজাকে। রাজা সেটা তার এক ভাইকে বলেছিল যে ও আমাকে একটু অ্যাভয়েড করছে, ফোনে কথা বলতে চাইছে না। কিন্তু এটা কি কেউ ভাবে বন্ধুরা যে হানিমুন করতে গিয়ে এইভাবে একদম মানে যান একদম শেষ করে দেবে? তোমার ভালো নাই লাগতে পারে, তোমার ভালো নাই লাগতে পারে, তুমি যখন চাকরি করো, নিজের অর্থ আছে, নিজের স্বাবলম্বী, নিজে স্বাবলম্বী হয়েছো, সেখানে তুমি এখানে ছেড়ে দাও, একে ছেড়ে দাও, পালিয়ে যাও। হুম, সেখান থেকে তুমি কি করলে, একে জানটা নিয়ে নিলে। মানুষ এরকম কেন করে বলো তো? তোমার না পোষালে তুমি তাকে প্রাণে কেন মেরে ফেলো? হাত পা একটুও কাঁপে না, একটা পিঁপড়ে মারতেও তো কীরকম একটা লাগে। আর সেখানে তোমরা এইভাবে একটা মানুষ মানে প্রাণীকে মানে মানুষকে কীভাবে হত্যা করা হয়? যার সাথে থাকলে, তার সাথে বিয়ে হলো, ফুলশয্যা হলো, বেড়াতে গেলে, হ্যাঁ, তখনও কি ছেলেটি ভেবেছিল যখন ফ্লাইটে করে সে ঘুরতে যাচ্ছে যে এই আমার বিবাহিত বউ, এই আমার একদিন খুনি হয়ে যাবে? তারপরে দেখা গেল তার পুরনো প্রেমিকের সঙ্গে সেই ঘটনা ঘটেছে। তাহলে তার যে রাজা রাজবংশীর মায়ের চাওয়াটা কি খুবই খারাপ কিছু চাওয়া বন্ধুরা? হ্যাঁ, সব ক্ষমাতে কি, সব অন্যায়তে কি মাফ করা যায়? তার কোল থেকে ছেলে চলে গেছে, সে তো চাইতেই পারে হ্যাঁ জিন্দা জ্বালিয়ে দেওয়া হোক। আমরাও চাই কঠোর থেকে কঠোর শাস্তি, ওকে ওকে জেলে ভরে ভালো মন্দ খাইয়ে রেখে ওকে প্রোটেকশন দেওয়ার কোনো মানে হয় না। আর এই জন্যই না অপরাধগুলো এত বাড়ছে। জানে যে ওখানে একবার ঢুকে যাবো কালকুটুরিতে, যাই হোক ওখানে বসে যা খাওয়া দাওয়া করি যাই করি, ভাবে না একবারও যে পিছনে তাকিয়ে যে কি হতে পারে, আমি এই জিনিসটা করছি, আমি আজ না হোক আমার আমি ধরা পড়বই।
আরেকটি ঘটনা শুনলাম আমাদের এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে মিতা মিতা বর্ধমানে মিতা, ভাবতে পারো, সেও তার হাজবেন্ডকে মেরে ফেলেছে। জানা গেল যে কেন না একা একাই মেরেছে, মেরে দিয়ে কেন মেরেছে, এই এই আজকের ঘটনা, আজকের ঘটনা। কেন না স্বামী অত্যাচার করতো, অত্যাচার করবো বলে তুমি মেরে ফেলবে? প্রথমে বলেছে অত্যাচার করবো, ছেলে মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে সে মানে দুনিয়ার বাঁশ মাস দিয়ে মেরে টেরে পাড়ার লোককে বলেছে স্ট্রোক হয়ে গেছে শিগগিরই এসো, এবং যে রক্তগুলো বেরিয়েছে গোবর দিয়ে ঠান্ডা মাথায় সেই রক্তগুলোকে সে পুছে পুছে দিয়েছে। মানে ভাবলে গায়ে কাটা দিয়ে হচ্ছে, হাড় হিম করা সমস্ত ঘটনা। এরা মহিলা, এরা মা, এরা কারুর বউ, এরা কারুর মেয়ে। মেয়েরা হবে নমনীয়, মেয়েরা হবে সহনীয়। মানে এদের কি? এখানেও দেখা যাচ্ছে সেই এক পরকীয়া উঠে আসছে তত্ত্ব। এখানে ওই মিতা নামক মেয়েটি গোপাল বলে ছেলেটিকে মেরেছে, এখানেও জানা যাচ্ছে সে এখানেও একটা পরকীয়া কাজ করছে। পাড়ারই আশেপাশে একটি ছেলের সঙ্গে এর সম্পর্ক আছে এবং স্বভাব চরিত্রের একেবারেই ভালোও না, সেটা জানাজানি জানাজানি হলে হতেই একে মেরে দিল। কেন ভাই, তুই পালিয়ে চলে যা, মেরে দিয়ে কি করবি, ওই তো কালকুঠুরিতে পড়ে থাকবি। তো এইটুকুই বলার বন্ধুরা, মানে সমাজের অবস্থা দেখে, ওয়াইটির পরিস্থিতি দেখে ভীষণ ভীষণভাবে ভয় লাগছে। ওয়াইটিতেও চলছে সংসার ভাঙার নাটক, কেউ কেউ করে বেড়াচ্ছে। হ্যাঁ, এক এক ফারিয়া সব কিছু মা বাবা জানে, তা সত্ত্বেও সে করছে নাটক, যদিও তার ভিডিও দেখি না। আর ঘোড়া দালালকে তো মানে নোংরার থেকে নোংরার সঙ্গে তুলনা করলেও আমার মুখের ভাষা থাকবে না যে ওই নিকৃষ্টতম জানোয়ারটিকে কার সাথে তুলনা করলে সে একটু কম হবে, ঘোড়া একটু বেশি হবে। বুঝতে পেরেছো? এত মিথ্যাচার, সবাই বলছে ও মিথ্যাচার, ও বাজে, তবু ভিউয়ার্সরা সেখানে গিয়ে পড়ছে, পড়ে তাকে ভিউজ দিয়ে আসছে। তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই জানোয়ারের ভিডিও দেখা তোমরা বন্ধ করো। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও বলছি, এই জানোয়ারকে কন্টেন্ট করে করে তোমরা মানে ইয়ে করো না, তোমরা ভাইরাল করো না। হাত জোর করে বলছি, এটা একটা জানোয়ার, একে এর মতো ছেড়ে দাও, ভালো মজা পেয়ে বসেছে। কত অসভ্য, সংসার ভাঙা, এই ভাঙা, স্বামীকে খুন করা, মেয়ে নামে কলঙ্ক হয়ে যাচ্ছে, আর কিচ্ছু না। এটুকুই বলার বন্ধুরা, জানি না তোমাদের কীরকম ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে একটি কমেন্ট করে জানিও। টাটা।